কি অবস্থা, কেমন আছো?
তো আছে কোনো মতন,
কোন রকম কেন?
এমনি কষ্ট আছে তাই।
আ কিসের কষ্ট তোমার?
কিসের কষ্ট, দাদিরা লিয়া থাকে, ছোট ভাই আছে, বাবা মা চলে গেছে, তাই কষ্ট।
হুম,
একবেলা খাইতে পারি, একবেলা খাইতে পারি না।
তোমার কত এখন বয়স?
হুম, ষোলো সতেরো বছর হইব।
কত? ষোলো সতেরো বছর। বিয়ে শাদী কয়বার হয়েছে?
হ, বিয়া শাদী একবারও হই নাই।
একবারও হয় নাই?
না,
তো এই যে কি দাদি, সবারই কি দাদি চলে যায়, দাদির কাছে মানুষ আছে আর বাপ মা চলে যায় এই রে?
কি জানি কারটা কি বল।
হ্যাঁ দর্শক, আসলে এদের বিষয়টা কি আমি জানি না, আপনারা অবশ্যই জানেন আসলে এই কথা কি ঠিক আছে কিনা। নাম কি তোমার?
সুমাইয়া,
সুমাইয়া। বাসা কোথায়?
এই গাবতলি।
গাবতলি।
হুম, সেলাই মেশিনের কাজ করি।
কি করো এখানে? আর কোনো কাজ করো না?
না,
কত করে নাও?
যা দেয়, আমি নিজের তো সেলাই মেশিন না, মানুষের বাসায় যা কাজ করি।
তাই তো এর আগে কি কখন প্রতিবেদন করছো?
হুম, হ করছে,
তো ওখানে কি মনের মানুষ পাও নাই?
পাইছে, কোন আইছিল আবার চলে গেছে গা।
কই গেছে?
কি জানি, মনে হয় মানুষের প্রতিবেদন দেখছে তাই চলে গেছে।
মানুষের প্রতিবেদন দেখছে তা চলে গেছে, মানে কি বিষয়টা বলো তো?
অনেকে মানুষও তো এই প্রতিবেদনের সামনে যায়, ছাড়ে, এখন যারটা ভালো লাগছে একবার এসে আবার চলে গেছে। এখন তার ভালো লাগে নাই আমাকে, তাই চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন প্রতিবেদন প্রতিবেদন করতে আসছো, আবার তো চলে যাবে, আর একজন প্রতিবেদন করলে তার কাছে চলে যাবে। তা তার মধ্যে যা আছে তোমার মধ্যেও তো একই তা আছে, নাকি তোমার মধ্যে একটু কম আছে তার চেয়ে?
হ, একই আছে, একই আছে, কেন কম থাকবো?
হ্যাঁ, তাহলে তাহলে তোমার মধ্যে কম কম না থাকলে পারে চলে যাবে কেন? একটা মানুষটাকে আটকায় রাখা যায় না?
আটকায় তো রাখা যায়, সে যদি মন থেকে চলে যায় তাহলে তো তারা তো আটকান যায় না।
তা কত কিছু দিয়ে তো আটকানো যায়, চেষ্টা করলেই তো হয়।
কেন কত কিছু দিয়ে আটকাইমু?
হুম,
তার ভালো লাগে নাই তাই চলে গেছে।
কত কিছু দিয়ে তো আটকানো যায়, তো আটকাতে পারলে পারে, না পারলে পারে তো এরকম হয়ে যাবে, তখন কি করবা?
কি করবো হইলে?
তাই তো এখন ইয়ে তোমার দেশ, দেশের বাড়ি হলো কোন জায়গা?
হুম, এই রংপুর দেশের বাড়ি।
রংপুর দেশের বাড়ি।
হুম,
তো তুমি এখন কি বলতে চাচ্ছ মূলত?
আমি চাই যে আমার পাশে থাকবো, আমার মনের মতন একজন মানুষ হইব, ওরকম একটা মানুষ চাই আমি।
হুম,
একটা মনের মতন মানুষ চাই যে আমার সারা জীবন পাশে থাকবো, যে ছাইরা যাইবো না কখনো।
সাইডে যায় নাকি?
যাই তো।
ও, প্রিয় দর্শক, বরাবর মতো বলে আসে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। তো এখানে এখন যার কথা বললাম তার নাম সুমাইয়া। তার সাথে যোগাযোগের জন্য একটি মাধ্যম দিয়ে দিচ্ছি। তার নাম্বারটি হলো zero one eight three double zero শূন্য zero one eight three double zero এক শূন্য সাত তিন আট zero one eight three double zero one zero seven three eight. আবার বলছি শূন্য এক আট তিন শূন্য শূন্য এক শূন্য সাত তিন আট। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।